একটা গোপন জঙ্গলের মধ্যে থাকত এক বাঘ আর এক শিয়াল। বাঘের ছিল শক্তি আর শিয়ালের ছিল বুদ্ধি।
উফ, খুব খিদে পেয়ে গেছে। শিয়াল, তুই তো খুব চালাক, আমার জন্য কিছু খাবার বের কর।
হি হি, ঠিক আছে রাজামশাই, আমার সাথে এসো, আমি একটু ভালো ব্যবস্থা করে দিচ্ছি।
শিয়াল বাঘকে নিয়ে এলো এক গ্রামের পাশে, যেখানে মুরগির খাঁচায় মুরগি ভরা ছিল।
শোন, তুই একদম জোর করে গর্জন দে, দেখবি মুরগিরা ভয়ে পাগল হয়ে যাবে, আর আমি এক এক করে ধরে আনব।
গ্রামের মুরগিরা চমকে গেল। শিয়াল চুপি চুপি ধরে নিল একটা মুরগি আর নিজের জন্য লুকিয়ে রাখল।
আরে, মুরগি কোথায়? আমার তো কিছুই পাচ্ছি না।
<laughs> আমি তো আমার খাওয়া শেষ করে ফেলছি, তোর জন্য কি রাখব?
গ্রামের লোকজন লাঠি নিয়ে ছুড়ে দিল বাঘকে। শিয়াল চুপি চুপি জঙ্গলে পালাল আর বেচারা বাঘ খুব মার খেয়ে গেল। এই গল্প থেকে শিক্ষা, শুধু শক্তি হলেই হয় না, বুদ্ধি ছাড়া শক্তি বেশ বড় বিপদে ফেলে দিতে পারে। যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছ, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও আসলে সবার আগে দেখতে পারো। ভিডিওটি দেখবার জন্য তোমাকে অনেক ধন্যবাদ।